নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 23শে আশ্বিন 10ই অক্টোবর শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 23শে আশ্বিন 10ই অক্টোবর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করব, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 23শে আশ্বিন 10ই অক্টোবর আর শুক্রবার, সূর্যোদয় 5টা 35, সূর্যাস্ত 2টো আর সূর্যাস্ত 5টা 15। শুক্রবার চতুর্থী রাত্রির 12টা 22, কৃত্তিকা নক্ষত্র রাত্রি 10টা 51, অশিক যোগ রাত্রি 11টা 38, ববকরণ দিবা 1টা 34 গতে বালবকরণ, রাত্রি 12টা 22 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 23শে আশ্বিন 10ই অক্টোবর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র বৃষে কৃত্তিকা নক্ষত্রে, আর বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, আর কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে কেতু, শুক্র রবি অবস্থান করছে কন্যায়, আর বুধ মঙ্গল অবস্থান করছে তুলায়, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 23শে আশ্বিন 10ই অক্টোবর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট চাপের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে কেউ না, তাদের কর্মজীবনে নানাভাবে অস্থিরতা তৈরি হতে পারে। এদিক দিয়ে আমি বললাম, আপনার জীবনে নানা দিক দিয়ে নানা সমস্যা আজকের দিন থেকে মুক্তি পাবে। কারণ আজকের দিনে আপনার অতি শক্তিশালী একাদশে রবি এবং শুক্রের অবস্থান কর্মক্ষেত্র আর্থিক দিক দিয়ে আপনাকে বিশেষভাবে লাভবান করবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। এছাড়া আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা যথেষ্ট সৌভাগ্য আনবে। একাদশে রবি শুক্রের অবস্থান আপনার জীবনে অঢেল অর্থ, অঢেল কাজ অবশ্যই আসবে। তবে কর্মক্ষেত্রে কেতুর অবস্থান আপনার গুপ্ত শত্রুতা আসতে পারে কর্মস্থানে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে সাবধান করলাম। এছাড়া আপনার রাশির দ্বাদশে মঙ্গল এবং বুধের অবস্থান বৃশ্চিক রাশিকে কিছুটা অস্থায়ী ফল দেবে, অর্থাৎ ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতি হতে পারে এবং মঙ্গলের অবস্থানের ফলে আপনার শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনি ভুঁড়িভোজ, রেডমিট, এই ভুঁড়িভোজ রেডমিট থেকে বিরত থাকুন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে লটারি জেতার সুযোগ পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 17528, 17528, এই সংখ্যা ধরে থাকুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনাকে বিপদে ফেলতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির একাদশে রাহু অতি শুভভাবে অবস্থান করায় আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বিরাজমান থাকবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক কর্মজীবনে আপনার আজকের দিনে কিছুটা অস্থিরতা থাকতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুবিধাজনক আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়া আজকের দিনে আপনার কমন জিনিসে নতুনত্বের ছোঁয়া আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান কারোর সঙ্গে থাকতে কোনো মানে নেই, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকবেন। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অনিশ্চয়তা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে লটারি জেতার আরও একটি সংখ্যা 17528, 17528, 17528, এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধব দ্বারা উপকৃত হবেন। তবে দ্বাদশে মঙ্গল এবং বুধের অবস্থান, ভুল সিদ্ধান্ত নেওয়া হতে পারে, তাই সে ব্যাপারে বারবার চিন্তাভাবনা অবশ্যই করবেন। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কারোর না কারোর ব্যবহার আপনার মোটেও ভালো লাগবে না, কারো না কারো কেউ আপনার সঙ্গে শত্রুতার ইঙ্গিত করতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি চোখ কান খোলা রাখুন। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে বিদ্যাক্ষেত্রে সাফল্য জোয়ার আছে, বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি যোগ আছে। বিদ্যাক্ষেত্র চলাকালীন সমস্যা যদি আসে তাহলে অবশ্যই তাকে নিয়ে আপনি কোনো ভালো কিছু চিকিৎসা করা, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার কর্মক্ষেত্র থেকে নতুনত্বের ছোঁয়া অবশ্যই আসে। এছাড়া আজকের দিনে আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনি জীবনে যেটুকু পারেননি অবশ্যই করতে চেষ্টা করবে। এছাড়া আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক দিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সুতরাং এই ভিডিওটি আপনার জীবনে সম্পূর্ণরূপে নতুন। আপনি যদি অবশ্যই এই নতুনত্ব চান তাহলে আপনার জীবনকে আরও বেশি আলোকিত করতেই পারে। তাই যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, তাই বলছি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।